8 নম্বর অঙ্কটা বলেছে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9। মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়স কত? তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদের দুইভাবে করাবো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটাই করবে। পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9। এবার আমরা কি করব, মানিকবাবুর বয়স কত দেওয়া আছে? 72 বছর। মানিকবাবুর বয়স 72 বছর। তাহলে আমরা লিখব, তাহলে এভাবে আমরা লিখে নেব পুলকবাবুর বয়স আর মানিকবাবুর বয়স, এভাবে লিখে নেব। তারপর এভাবে দেখো, এই যে পুলকবাবুর বয়সের অনুপাত কত? 7, আর মানিকবাবুর বয়সের অনুপাত কত? 9। ঠিক আছে, এখানে লক্ষ্য করো মানিকবাবুর বয়স কত দেওয়া আছে? 72। তাহলে এখানে আমরা লিখলাম 72। 9-এর সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে কত পাবো? 72। তাহলে 9-এর সাথে যদি 8 গুণ হয় তাহলে 7-এর সাথেও 8 গুণ হবে, তাহলে 7 8 কত হবে? 56। তোমরা জানো ভগ্নাংশের হরকে যে সংখ্যা দিয়ে গুণ করতে হয় লবকে কিন্তু ঠিক একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। তাহলে তোমরা ভেবে নাও যে এখানে 72 আছে, তাহলে 9-এর সাথে 8 গুণ করলে 72 হবে, তাহলে 7-এর সাথেও 8 গুণ হবে, 7 8 56। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং, দেখো এই অঙ্কটা তোমরা এভাবেও করতে পারো। আচ্ছা, আমরা যার বয়সটা বের করব প্রথমে তোমরা লিখে নেবে পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9, মানিকবাবুর বয়স 72। তোমরা এটা প্রথমে লিখে নেবে। লিখে নেওয়ার পর কি করবে, আমি কার বয়স বের করব? পুলকবাবুর বয়স। তাহলে পুলকবাবুর বয়স লক্ষ্য করো, প্রথমে আমরা কি করব, এই 72 লিখে নেব, মানিকবাবুর বয়সটা লিখে নেব। আর পুলকবাবুর বয়স যেহেতু আমরা বের করব, পুলকবাবুর বয়সের অনুপাত কিন্তু উপরে রাখব। যার বয়সটা বের করব তার অনুপাতটা উপরে থাকবে, আর যার বয়সটা দেওয়া আছে তার অনুপাতটা নিচে থাকবে। বুঝতে পারলে? আর একবার বোঝার চেষ্টা করো, যার বয়সটা দেওয়া আছে তার বয়সটা লিখব, লেখার পর যার বয়সটা বের করব তার অনুপাতটা উপরে হবে, আর যারটা দেওয়া আছে তার অনুপাতটা নিচে হবে। তোমরা কেটে দাও, 8 লং 72, তাহলে 7 8 56 বছর। তোমরা এভাবেও কিন্তু বের করতে পারো। তোমরা যখন বড় ক্লাসে উঠবে তখন কিন্তু তোমরা এভাবেই করবে, বুঝতে পারলে? দেখো 9 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি বইয়ের দামের অনুপাত 2:5, প্রথম বইটির দাম 32.20 টাকা হলে দ্বিতীয় বইটির দাম হিসাব করে লিখি। আমি লিখে নিয়েছি দুটি বইয়ের দামের অনুপাত 2:5। প্রথম বইটির দাম 32.20 টাকা, মানে 32 টাকা 20 পয়সা। তাহলে আমাকে কি বের করতে বলেছে? দ্বিতীয় বইটির দাম। তাহলে লিখবো সুতরাং দ্বিতীয় বইটির দাম কিভাবে বের করব? যে বইটার দাম দেওয়া আছে সেটা লিখব, তার সাথে গুণ করব, এই ভগ্নাংশটা লিখব। দেখো এই যে 2.5 যে রয়েছে, আমি কার দাম বের করব? দ্বিতীয় বইটার দাম। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় বইয়ের অনুপাত, এটা হচ্ছে প্রথম বইয়ের অনুপাত। তাহলে আমরা যার দামটা বের করব তার অনুপাতটা উপরে রাখবো আর বাকিটা নিচে, অর্থাৎ যারটা দেওয়া আছে তার অনুপাতটা নিচে রাখবো আর যারটা বের করব তার অনুপাতটা উপরে রাখবো। যেহেতু আমি দ্বিতীয় বইয়ের দাম বের করব তাই দ্বিতীয় বইয়ের দামের অনুপাতটা উপরে থাকবে, বুঝতে পারলে? এবার লক্ষ্য করো 2 দিয়ে যদি আমরা 32.20কে ভাগ করি তাহলে কত হবে? 16.10 গুণন 5, তাহলে কত হচ্ছে? 5 0 0, 5 1 5, 5 6 30-এ 0, হাতে 3, 5 1 5 3 8, তাহলে কত হচ্ছে? 80.50 টাকা। বোঝা গেল? তাহলে 2 দিয়ে যদি আমরা 32.20কে ভাগ করি তাহলে কত হবে? 16.10, তার সাথে 5 গুণ হবে, তাহলে 5 16 80 আর 5 10 50, মানে 80 টাকা 50 পয়সা। তোমরা এভাবেও করতে পারো, 32.20 গুণন 5/2। দেখো উপরের দশমিক তোলার জন্য নিচে কত হবে? 100, এই শূন্য এই শূন্য কেটে দাও। তারপর 5 দিয়ে 10কে কাটো, 5 দুগুণা 10, তারপর 2 দিয়ে এটাকে কাটো, 2 16 32, 2 1 2, তাহলে কত হচ্ছে? উপরে 161 আর নিচে কত হচ্ছে? 2। এবার 2 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে কত হবে? 8 দুগুণা 16, 1 ভাজ্য থেকে 1 নিয়ে আসার পরও ভাগ করা গেল না, তার জন্য একটা কী দিতে হবে? 0, তারপর দশমিক দিয়ে 0, 5 দুগুণা 10, 80.5। তোমরা এভাবেও কাটাকাটিটা করে নিতে পারো, তোমরা এভাবেও ডাইরেক্ট করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। তো এটা আমি তোমাদের শর্টকাটে করালাম, আর তোমরা এভাবেও করতে পারো। আর মনে রাখবে যে দশমিকের পরে কিন্তু শূন্যর কোনো দাম নেই। তোমরা এটা 80.5 লিখতে পারো, আর নয়তো তোমরা 80.50 লিখতে পারো, কারণ দশমিকের পরে কিন্তু শূন্যর কোনো ভ্যালু নেই, বুঝতে পারলে? তোমরা এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো। দেখো 10 নম্বর অঙ্কটা বলেছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 22:7। যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি হিসাব করি। দেখো আমি এখানে লিখে নিয়েছি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 22:7। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কী আছে? 2 মিটার 1 ডেসিমিটার। তো এখানে মিটারটাকে আমাকে ডেসিমিটারে আনতে হবে। তাহলে মনে রাখবে যে 10 ডেসিমিটারে হয় 1 মিটার, তাহলে 2 মিটার কত হবে? 2 গুণন 10 যোগ 1 ডেসিমিটার।
ডেসিমিটার। তাহলে 10 ডেসিমিটারে যদি 1 মিটার হয় তাহলে 2 মিটার হচ্ছে তোমার 20 ডেসিমিটার যোগ 1 ডেসিমিটার, তার মানে হচ্ছে 21 ডেসিমিটার। তাহলে 2 মিটার 1 ডেসিমিটার হচ্ছে তোমার 21 ডেসিমিটার। আমাকে কি বের করতে বলেছে? বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি দেখো কিভাবে বের করব। প্রথমে 21 লিখব, আমাকে যেটা বের করতে হবে তার অনুপাতটা উপরে রাখবো। দেখো বৃত্তের পরিধির অনুপাত হচ্ছে কিন্তু 22 আর বৃত্তের ব্যাসের অনুপাত হচ্ছে 7। যেহেতু আমি বৃত্তের পরিধি বের করব তাই পরিধির অনুপাতটা আমরা উপরে লিখব আর নিচে যেটা দেওয়া রয়েছে সেটা লিখব। বুঝতে পারলে? ডেসিমিটার, ডেসিমিটার। তাহলে 7 দিয়ে তোমরা 21কে কাটো 3, তাহলে 3 বাইশে কত হবে? 66 ডেসিমিটার। তোমরা এভাবে অঙ্কটা করতে পারো। দেখো এই অঙ্কটা তোমরা এভাবেও করতে পারো। আমি এখানে লিখে নিয়েছি বৃত্তের পরিধি আর বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের পরিধি আর ব্যাসের অনুপাত কত? 22 অনুপাত 7। তাহলে বৃত্তের পরিধি হচ্ছে 22 আর বৃত্তের ব্যাস হচ্ছে কত? 7। ঠিক আছে, এবার লক্ষ্য করো বৃত্তের ব্যাস কত আছে? 21 ডেসিমিটার। তাহলে বৃত্তের ব্যাস 21 ডেসিমিটার, তাহলে 7-এর সাথে কত গুণ করলে আমরা 21 পাবো? তাহলে 7-এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে কত পাবো? 21 পাবো, তাই তো? তাহলে 21। তাহলে তোমাদের 7-এর সাথে 3 গুণ করলে তোমাদের অবশ্যই 22-এর সাথেও কিন্তু 3 গুণ করতে হবে, তাহলে কত হবে? 66। তোমরা জানো ভগ্নাংশের হরকে যে সংখ্যা দিয়ে গুণ করতে হয় লবকে কিন্তু সেই সংখ্যা দিয়েই গুণ করতে হয়। তাহলে বৃত্তের পরিধি কত পেলাম? 66, আর বৃত্তের ব্যাস কত পেলাম? 21। তা তোমরা অঙ্কটা এভাবেও করতে পারো, নয়তো তোমরা এভাবেও করতে পারো। 11 নম্বর অঙ্কটা কি বলেছে? আমাদের সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন ও ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। তাহলে অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। সপ্তম শ্রেণীর প্রতিযোগী অনুপাত ষষ্ঠ শ্রেণীর প্রতিযোগী। দেখো সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন নাম দিয়েছে, অর্থাৎ এইভাবে লিখবো আমরা 150 জনের মধ্যে নাম দিয়েছে কতজন? 90 জন। আর ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে নাম দিয়েছে কতজন? 80 জন। তাহলে সপ্তম শ্রেণীর প্রতিযোগী অনুপাত ষষ্ঠ শ্রেণীর প্রতিযোগী। তাহলে সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে নাম দিয়েছে 90 জন, আর ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে নাম দিয়েছে কতজন? 80 জন। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এতজনের এতজন আর এতজনের এতজন, সেটাকে আমরা ভগ্নাংশে এভাবে লিখতে পারি। এবার এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে 0 0 কাটা, এই শূন্য এই শূন্য কাটা। তাহলে এখানে লক্ষ্য করো উপরে হচ্ছে 9 আর নিচে হচ্ছে কত 15, আর এখানে কত হচ্ছে 8, নিচে কত 14। এবার আমরা আবার কাটতে পারি, তোমরা এখানেও কাটতে পারো, এখানে বেশি কাটলে একটু হিজিবিজি হতো, তো আমি নিচে কাটি। 3 তিরিকে 9, 3 পাঁচে 15, 2 দিয়ে 4 দুগুণা 8, 7 দুগুণা 14। তাহলে আমরা উপরে পাচ্ছি 3 আর নিচে কত পাচ্ছি 5, আর এখানে উপরে কত পাচ্ছি 4, নিচে পাচ্ছি কত 7। এবার আমাদের বলেছে যে অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। এবার দেখব যে কোন ভগ্নাংশটা বড় আর কোনটা ছোট। তাহলে 3/5 আর 4/7। তোমরা জানো যে ভগ্নাংশের ছোট বড় বের করতে হলে আমাকে কি করতে হবে, হরের লসাগু করতে হবে। তাহলে 5 আর সাথে যদি আমরা লসাগু করি তাহলে কত হবে 35। তাহলে আমাকে কত আনতে হবে হরে 35। তাহলে 3 গুণন 5-এর সাথে যদি আমরা 7 গুণ করি তাহলে 35 হবে। তাহলে এটা কত হচ্ছে 3 সাতে 21 আর 5 সাতে 35। তাহলে 7-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 35 হবে। হরকে 5 দিয়ে গুণ করলে তোমাকে লবকে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তোমার সপ্তম শ্রেণী আর এটা হচ্ছে তোমার ষষ্ঠ শ্রেণী। তাহলে কোন ভগ্নাংশটা আমি বড় দেখছি? আমি দেখতে পাচ্ছি সপ্তম শ্রেণীর ভগ্নাংশটা কিন্তু বড়। তাহলে আমি বলতে পারি এটাকে যদি আমরা তো এইভাবে অনুপাতে লিখি এটা হবে 21:35, আর এটাকে যদি আমরা অনুপাতে লিখি তাহলে হবে 20:35, তাই তো? লবটা হয় পূর্বপদ, হরটা হয় উত্তরপদ। তাহলে আমি দেখতে পাচ্ছি যে সপ্তম শ্রেণীর ভগ্নাংশটা বড়, তাই আমি বলতে পারি যে সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি। লাস্ট অঙ্ক 12 নম্বর অঙ্কটা দেখো, দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং সংখ্যা দুটির গসাগু 13 হলে সংখ্যা দুটি কি কি? এখানে আমি লিখে নিয়েছি দুটি সংখ্যার অনুপাত 5:7, মানে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার অনুপাত হচ্ছে 5:7। সংখ্যা দুটির গসাগু কত দেওয়া আছে 13। তাহলে আমি প্রথম সংখ্যা কিভাবে বের করব, দ্বিতীয় সংখ্যা কিভাবে বের করব? দেখো এই গোসাগুর সাথে প্রথম সংখ্যার অনুপাতটা গুণ হবে, তারপর গোসাগুর সাথে দ্বিতীয় সংখ্যার অনুপাতটা কী হবে, গুণ হবে। বুঝতে পারলে তো? তাহলে 5 13 কত হবে 65, আর 7 13 কত হবে 91। তোমরা দেখো 65 আর 91 তোমরা যদি অনুপাতে প্রকাশ করো তাহলে 13-র ঘর দিয়ে 5 13 65, 7 13 91। তাহলে দেখো এদের অনুপাত 5:7 দাঁড়াচ্ছে। এবার তোমরা যদি এর গোসাগু করো, আমি ভাগ প্রক্রিয়া দেখাচ্ছি, 65 কো 65, 5 থেকে 11 হচ্ছে 6, 7 7 7 থেকে 9 হচ্ছে 2, 26 দিয়ে 65, তাহলে 26 দিয়ে 65 কত হবে, 2 দিয়ে হবে তোমার 6 দুগুণা 12, 2 দুগুণা 52, তাহলে এটা কত হচ্ছে 3, আর 1 13, 13 দিয়ে এবার 26কে ভাগ করো, 13 দুগুণা 26। তাহলে দেখো এর গসাগু দাঁড়াচ্ছে তোমার 13। তাহলে দুটি সংখ্যার অনুপাত 5:7, তাহলে সংখ্যা দুটির গোসাগু 13 হলে প্রথম সংখ্যাটা হবে 65 আর দ্বিতীয় সংখ্যাটা হবে 91।